আপনার ফেসবুক পেজ রিকমেন্ডেশন যদি ঠিক এরকম আমার মতো হয়ে যায়, তাহলে আপনি ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, ফেসবুক রিকমেন্ডেশনে নতুন একটা আপডেট আসছে। নতুন আপডেটে ফেসবুক পেজে যাদের সমস্যা আছে তাদের কিন্তু এই যে এরকম হয়ে গেছে, অর্থাৎ মনিটাইজেশনটা লিমিটেড হয়ে গেছে। আর যাদের ফেসবুক পেজে সমস্যা নাই তাদের কিন্তু মনিটাইজেশনটা এরকম অ্যাক্টিভ রয়েছে। এখন যাদের মনিটাইজেশন এরকম অ্যাক্টিভ বা গ্রিন রয়েছে তারা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাদের আইডি থেকে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিও ভাইরাল হবে। এখন কথা হলো, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ফেসবুক আমাকে বলে দিয়েছে আমার মনিটাইজেশন টুলস তারা লিমিটেড করে রেখেছে, আমি ফেসবুক থেকে চাইলেও ইনকাম করতে পারবো না। এখন এই যে নতুন একটা আপডেট চলে আসলো, গতকালকে রাতে আপডেট আসছে, হয়তো অনেকেই এই আপডেটটা পেয়ে গেছেন, শতকরা প্রায় 90% এই আপডেট পেয়ে গেছেন, বাকি 10% বাকি আছে, তারাও অপেক্ষা করেন, পেয়ে যাবেন। এটা কিন্তু 3 ধাপে আপডেটটা আসতেছে। প্রথম ধাপে আপডেট আসছিল, আমি প্রথম ধাপে আপডেট আসার সাথে সাথেই আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ, যে আপনার এই রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা। আর এখন এই দ্বিতীয় ধাপে প্রায় 90% ক্রিয়েটরকেই আপনার এই মনিটাইজেশন, গোল্ডেন মনিটাইজেশনটুকু দিয়ে দিছে। এখন যে 10% বাকি আছেন সেটাও আগামী আপডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে, চলে আসবে যে কোনো সময়। এখন দেখেন আপনার এই আপডেটে, এই যে নতুন আপডেটে আপনার মনিটাইজেশনটা গ্রিন আছে কিনা বা এইখানে কোনো সমস্যা আছে কিনা সেটা আপনি কোথা থেকে চেক করবেন। এখন ফেসবুক 2025 সালে আবার নতুন একটা নিয়ম নিয়ে আসতে চাচ্ছে যে আগের কমিউনিটি স্ট্যান্ডার্ড, আগের কমিউনিটি গাইডলাইন, আগের যে টার্মস এন্ড কন্ডিশন ছিল সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। নতুন করে ফেসবুক টার্মস এন্ড কন্ডিশন বা তাদের নিয়ম নীতিগুলি পরিবর্তন আনতে যাচ্ছে। এখন এই যে নতুন কিছু আপডেট আসতেছে, এখন এই নতুন আপডেটে আপনার ফেসবুক পেজ বা আইডি মনিটাইজেশন হবে কিনা, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন কিনা সেটা কিভাবে চেক করবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি সবাই শেয়ার করে রেখে দিবেন। তো আমার এই পেজটাতে যেহেতু সমস্যা রয়েছে, আমি এই পেজটা থেকে দেখাতে চাচ্ছি না, আমি নতুন একটা পেজ থেকে দেখাচ্ছি যে আপনার পেজের সমস্যা থাকলে কিভাবে বুঝবেন আর আপনার পেজটা ভালো থাকলে সেটা কিভাবে বুঝবেন। সেজন্য আমি নতুন একটা পেজ এখান থেকে লগ ইন করে নিচ্ছি। বন্ধুরা, আমি নতুন একটা পেজ লগ ইন করে নিয়েছি। এখন এখান থেকে আমার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা রয়েছে সেটা আমি ওপেন করে নিব। তো অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর এখান থেকে যদি আমরা প্রোফাইল ছবির উপরে ক্লিক করি বা 3 লাইন মেনু রয়েছে এটার উপরে ক্লিক করি, তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একবার ট্যাপ করে দিব। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করছি।
এখন এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে যদি নিচের দিকে চলে আসি তাহলে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো মনিটাইজেশন নামে রয়েছে। তো আমাদেরকে সিম্পলি এই মনিটাইজেশনের উপরে একবার ট্যাপ করতে হবে। আমি মনিটাইজেশনের উপরে ট্যাপ করে দিচ্ছি। তো মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর দেখেন এই যেখানে গোল্ডেন মনিটাইজেশনের মতো একটা অপশন চলে আসছে। আর যারা এখনো এই সেটিংসটাতে ক্লিক করেন নাই বা নতুন আপডেট আসার পরে মনিটাইজেশনের উপর এখনো ক্লিক করেন নাই, আপনি প্রথমবার ক্লিক করার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কারণ এখানে অনেকগুলি গোল্ডেন চলতে থাকবে। আমিও প্রথমবার অবাক হয়ে গেছিলাম যে আসলে ফেসবুক থেকে আমি কি অন্য কিছু পেয়ে গেলাম কিনা, পরে দেখলাম না, এটা নতুন একটা আপডেট। তো এইখান থেকে আপনার যদি ফেসবুক পেজের রিকমেন্ডেশন বা মনিটাইজেশনটা ঠিক এরকম আমার মতো থাকে তাহলে আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এখন এইখান থেকে আমরা যদি নিচের দিকে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো পেজ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। তো পেজ স্ট্যাটাসের উপরে ট্যাপ করার পর আমরা এখানে দেখতে পারবো যে এই দেখেন আমার মনিটাইজেশনটা কিন্তু এখানে অ্যাক্টিভ রয়েছে। এই যে এখানে দেখেন এই যে অ্যাক্টিভ লেখা দেখাচ্ছে, আবার এখানে রিকমেন্ডেশন এটাও অ্যাক্টিভ দেখাচ্ছে। অর্থাৎ আপনি এখন একটি ক্লিক করে বুঝতে পারবেন যে আপনার ফেসবুকের রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে কিনা, মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, একটা ফেসবুক পেজের রিকমেন্ডেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফেসবুক পেজ বা আইডি থেকে যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ না থাকে তাহলে আপনি শত চেষ্টা করেও ওই ফেসবুক আইডি বা পেজ থেকে ভিডিও ভাইরাল করতে পারবেন না। রিকমেন্ডেশন গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে নেবেন যে আপনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে কিনা। যদি আপনার ফেসবুক পেজের রিকমেন্ডেশন বা মনিটাইজেশন অ্যাক্টিভ না থাকে, ডিঅ্যাক্টিভ থাকে, তাহলে রিকমেন্ডেশন কিভাবে অ্যাক্টিভ করতে হয় বা মনিটাইজেশন কিভাবে অ্যাক্টিভ করতে হয় এ বিষয় নিয়েও আমাদের ইন ডিটেলস ভিডিও আছে। আপনারা চাইলে আমাদের IB Technology YouTube channel থেকে ঘুরে আসতে পারেন বা এই সম্পর্কিত ভিডিও দেখে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এখন থেকে খুব সহজে আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক পেজ বা আইডি থেকে ইনকাম হবে কিনা। এখনই চেক করে নিন বা এই আপডেটটা কারা পেয়েছেন আর কারা এখনো পর্যন্ত পাননি সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।